এখানে মাছগুলো আমি কেটে নিয়েছি সরু সরু করে। এর মধ্যে আমি একটু সামান্য লেবুর রস দেব, একটু লেবুর রস, সামান্য একটুখানি একটু নুন দেব, সামান্য একটুখানি লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো দেব সামান্য। আর একটু ময়দা অল্প করে দেব, দিয়ে একটু মাখিয়ে নেব। একটা ডিম মধ্যে দিয়ে দেব, ফেটিয়ে নেব পরে। এই ডিমটা দিলাম। এর মধ্যে খোসা পড়ে গেছে। সামান্য একটু নুন দেব অল্প করে, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম। কর্নফ্লাওয়ার এক চামচে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা ঘেঁটে নিতে হবে।
হয়ে গেছে গোলাটা। এবার আমি বেড ক্যাম্পটা নিলাম। এবার মাছগুলো তেলটা আগে বসিয়ে দিই গরম করতে। এবার একটা করে মাছ নেব, এপিট ওপিটটা করে পেট ক্যাম্পের মধ্যে আবার একটা মাছ নেব, পিট করে নেব, নিয়ে পরে ওগুলো করছি, একটা একটা করে দিই। এবার আস্তে করে এপিট ওপিট শুধু করে একটুখানি অল্প হালকা হাতে একটু চাপ দিতে হবে। এর মধ্যে প্রতিটা এরম করে করে নেবেন। আপনারা বেসনও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে আবার এর মধ্যে একটা করে ডুবোবো, আবার এর মধ্যে দেবো প্রতিটা ডুবিয়ে বেড ক্যাম্পের মধ্যে। আপনারা নেড়োর গুঁড়ো যদি পান নেড়োর গুঁড়ো দিতে পারেন।
বা টোস্ট বিস্কুটও দিতে পারেন গুঁড়িয়ে, মিক্সিতে হোক শিলে হোক যে গুঁড়িয়ে আপনারা করতে পারেন ওইভাবে। আবার এরকম একটা একটা করে ডিমের গোলার মধ্যে দিতে হবে প্রত্যেকটা মাছ। প্রতিটা মাছ এইভাবে আপনারা করে নেবেন। বাড়িতে যদি অনুষ্ঠান হয়, ছোটোখাটো অনুষ্ঠান, আপনারা বাড়িতে নিজেরা করে নিতে পারবেন এইভাবে। দেখুন, এইভাবে আপনারা বাড়িতে করে নেবেন। ঠিক আছে, এবার আমি ভেজে নেব। আমি একটা একটা করে ছেড়ে দেব তেলের মধ্যে। তেলটা একটু বেশি দিতে হবে।
হাই ফ্লেমে দেবেন না, দিলে জিনিসটা পুড়ে যেতে পারে। কেন লো করে, লো টু মিডিয়াম করবেন, তাহলে ভেতরে মাছটাও ভাজা হয়ে যাবে। হয়ে গেছে। হ্যাঁ, বাদ বাকিগুলো দিয়ে দেব। আপনারা এইভাবে বানান। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে আপনারা নিজেরা নিজেরা বানিয়ে, যেমন বিবাহবার্ষিক, অন্নপ্রাশন, ছোটোখাটো যদি অনুষ্ঠান হয়, আলতো করে করে মাছটা ভেতরে মাছটাও ভাজা হয়ে যাবে। আপনারা মিডিয়াম করে দেবেন বা লো করে দেবেন, যাতে ভেতরটাও ভাজা হয়ে যায়, শুধু ওপরটা না। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
আমার ভাজা হয়ে গেছে ফিশ ফিঙ্গারগুলো।